দেখো তোমার ভাইকে কি চিনতে পারছো সাগর?
ভাইয়া কে আসছে? আপা আসছে।
খাওয়া দাওয়া করছো? হুম সাগর,
তো অনেকে বলছিল, কমেন্ট করছিল যে আপনারা সম্পত্তির লোভে আপনাদের ভাইকে ইচ্ছাকৃতভাবে ঘর থেকে বের করে দিচ্ছেন। আপনি সাগরের ভাই, তাই তো? দেখি তার পরিবারের সদস্যদেরকে সে চিনতে পারে কিনা। সরেন, আপনি সরেন তো।
সাগর, কে আসছে? চিনো এই ভাইকে? চিনো? এ কে? এর নাম কি? এদিকে দেখো তো ভাইয়া, এই যে একে চিনতে পারছো?
কাছে যান ভাই, কাছে যান আপনি।
কথা বলেন।
দেখো তোমার ভাইকে কি চিনতে পারছো সাগর? কে হয়? কে হয়?
এটা কে? কে আসছে? সাগর, এটা কে চিনতে পারছো ভাই?
যাবি?
কে এটা?
যাবি আমার সাথে?
ভাইয়ের সাথে যাবা?
হ্যাঁ, নাকি আবার চিকিৎসা হইলে সুস্থ হলে আবার আইসা উঠবি এরকমের?
দেখো তো সাগর, তাকে দেখো তো, এটা কে হয়? দেখো ভালো করে দেখো।
হ্যাঁ, মাথা উঠা।
ভাইয়া কে আসছে? ওই যে আপা আসছে। আপাকে চিনছো? দেখো তো, এই যে তোমার সামনে দেখো, তোমার সামনের দিকে তাকাও,
খাওয়া দাওয়া করছো সকালে? হ্যাঁ, কি রে, খাওয়া দাওয়া করছো? হুম সাগর?
একটু কথা বলো ভাই।
কিছু ক সাগর, তুই এত কথা কতি শয়তানি করিস, তুই কথা কস না কে? সাগর, তুই তো আমাকে সবার তো স্মার্ট আছিলি, কথা ক সাগর।
এই সাগর ওঠো, যাও তোমার ভাইয়ের সাথে ওঠো।
যাও ভাইয়ের সাথে যাও। ওঠো ভাইয়া, ওঠো। যাও যাও, তাহলে কিচ্ছু কিচ্ছু না লাগবে না।
সাগর আজকে তার পরিবারের সাথে ফিরে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তার নিজের ভাই, নিজের বোন এবং বন্ধু এসে তাকে নিয়ে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছিলেন সাগরের প্রথম অবস্থা যেমন ছিল, তো সাগর তার আপন ঠিকানায় যাচ্ছে। ইনি হচ্ছে সাগরের ছোট ভাই এবং পাশে যিনি সাগরের বন্ধু এবং ওনার নিজের বোন আসে, এবং সাগরও তাদেরকে চিনতে পারে এবং সাগর বুঝতে পারে যে তাদের ভাই, এবং আমরাও শিওর হয়েছি তারা আসলে তার ভাই। এই জন্যই সাগরকে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। সাগরকে নিয়ে যাচ্ছে। তবে একটু জানার চেষ্টা করব সাগরের নিজের ভাইয়ের কাছ থেকে, আসলে সাগর কবে হারিয়ে গিয়েছিল, কিভাবে হারালো। তো এটা যদি একটু বলতেন যে সাগর আসলে কবে হারিয়ে গিয়েছিল, কিভাবে হারালো।
অনেক দিন। হ্যাঁ,
হাঁটে যাওয়া বলতে ওটা আমরা এর আগে অনেকবার চিকিৎসা করেছিলাম। তো চিকিৎসা করানোর পরে সুস্থ হয়, এমনকি চাকরি বাকরি খুঁজতেছিল।
আচ্ছা
ওই চিকিৎসা করানোর সুস্থ হওয়ার পরেও হচ্ছে আবার সেম আগের সমস্যায়। তো লাস্ট হচ্ছে আমার পার্বতীপুরে খালতো বোন আছে, উনি চিকিৎসা করাইছে, সুস্থ হয়েছে।
আচ্ছা,
হওয়ার পর হচ্ছে চাকরিতেও দিছে, কিন্তু হচ্ছে ওইখান থেকে পাঠায় দিছে, আবার সেম সমস্যা, আবার চিকিৎসা করানো হয়েছে, এরপর আবারও চাকরিতে জয়েন করছে। পর হচ্ছে আবার ও নিজে ওইখান থেকে আনুমানিক 300 টাকা না 400 টাকার মতো নিয়ে ওখানে বলছে যে আমি আর চাকরি করব না, আমি নারায়ণগঞ্জ চলে যাব। তো এরপর থেকে আর পাওয়া যায়নি।
এইভাবে। আচ্ছা, তো অনেকে বলছিল, কমেন্ট করছিল যে আপনারা সম্পত্তির লোভে আপনাদের ভাইকে ইচ্ছাকৃতভাবে ঘর থেকে বের করে দিচ্ছেন, পাগল বানিয়েছেন, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
এটা মানে মিথ্যা কথা, আসলে এরকম কিছুই না। দেশের বাইরে থাইকা আসছে, বড় ভাই আছে চায়নাতে, ওইখানেও থাইকা আসছে, ওইখানে বড় ভাইয়ের সাথে বিজনেস করতো, কিন্তু একটু হয়েছে বড় ভাইয়ের সাথে যেরকম একটু ঝামেলা হয়।
মানে বড় ভাইয়ের সাথে একটু মনোমালিন্যর কারণে সে চায়না থেকে চলে আসে।
হ্যাঁ, ভিসাও শেষ হয়ে গেছিল, তো এই কারণে চলে আসছে।
আচ্ছা,
কিন্তু প্রায় মনে করেন যতবার চিকিৎসা হয়েছে, বড় ভাই কিন্তু পরে আবার টাকা কিছু মানে সবকিছু খরচ নিচ্ছে।
অনেক মানুষ আমাদের সাথে যোগাযোগ করেছিল এবং বলেছিল যে ওর অনেক টাকা ছিল, সে চায়নাতে জব করতো, সে মালয়েশিয়াতে জব করতো, তো তার টাকা তার ভাইয়েরা আত্মসাৎ করে তাকে পাগল বানিয়ে ঘর থেকে বের করে দেয়।
জি, হচ্ছে আমি তখন হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারের লাস্টের দিকে, তো আমি সেকেন্ড ইয়ার হবো, তখন ও চায়না নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
চায়না যাওয়ার পর হচ্ছে বড় ভাইয়ের সাথে বিজনেস ভালোই ছিল, কিন্তু হচ্ছে 18 সালের দিকে হচ্ছে খালাবার মারা যায় আমার, তো ও কিন্তু তখন চায়নাতেই।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আমি আলাদা, মানে আলাদা, আমি যখন খালা যখন বাইচা ছিল তখন হচ্ছে খালা বাসা থেকে পড়াশোনা করতেছিলাম, কিন্তু ইন্টারের যখন পরীক্ষা দিই এর আগে দিয়ে হচ্ছে 18 সালের দিকে তখন খালা মারা যায়। তখন আমি মেসে উঠে যাই, আমারও পরীক্ষা শেষ, এই যে ওর পাসপোর্ট আছে এখানে।
আচ্ছা
ওইখান থেকে যখন আমি পরীক্ষা শেষ হয়েছে, তখন আমি আবার একটা চাকরিতে ঢুকছি। তখন হচ্ছে ও চায়না থেকে চলে আসছে। ইয়ে, তারপর হচ্ছে ওর দেখলাম যে অনেক জায়গায় ঘুরতেছে, আমি কই ভালো ঘুরতেছে, খালা মারা গেছে, খালার দেখতে পারে না, একটা মনের ভিতর ই থাকতে পারে, খারাপ লাগা থাকতে পারে, ওটা ভালো হোক তারপর চাকরিতে ঢুকবো না অথবা কোনো কিছু করবে। এরপরে হচ্ছে ও চাকরিও করছে, ঢাকা বসুন্ধরা মার্কেটেও চাকরি করছে।
আচ্ছা
তো ওইখান থেকে হচ্ছে কি কারণে যেন মানে চাকরিটা ছেড়ে দেয়। তারপর হচ্ছে মেসে আপনার হচ্ছে একটা যে মেসে ছিল ওই মেসে হচ্ছে চাকরি পায় না দেখে ওই মেসে রান্না বান্না করতো। তো ওইখানে হচ্ছে একটু ঝামেলা হয়, ওইখান থেকে আসার পরেই ওর এরকমের সমস্যা।
তো আপনারা সাগর যখন হারিয়ে যায় আজ থেকে 9 মাস আগে, থানায় কি জিডি করেছিলেন আপনারা?
না, ওরকম জিডি করেনি, কারণ এর আগেও এরকম মানে বের হয়ে গেছিল।
আচ্ছা,
তো আশেপাশে মানুষে আমার ফোন নাম্বার দিত, তারপর আমার হচ্ছে বোনের ফোন নাম্বার দিত। তো ওনারা হচ্ছে আমার বাইরের মানুষ আমাদের সাথে যোগাযোগ করতো। আমি বলছিলাম যে আমি মনে করছিলাম যে এবারও হয়তো বা তেমনই কিছু একটা হবে।
সাগরকে আমরা যখন পেয়েছি, ভিডিওটি তো আপনারা দেখেছেন, ও কিন্তু আসলে কোনোভাবে কথা বলছিল না।
জি।
তো একজন ব্যক্তি যদি কথা না বলে, শুধুমাত্র নিজের নামটাও সে ভালোভাবে বলেনি, এবং শুধু সে বলতে পারে হয়তো বা ঢাকার কথাটা বলছিল এতটুকুই।
হ্যাঁ।
তো এই শুধুমাত্র ঢাকার ইনফরমেশনটা নিয়ে কোনো রকম কোনো ক্লু ছাড়া তো পরিবারে পৌঁছানোটা এটা আসলে খুবই কঠিন, এটা কেউ পারবে না। মানে একজন ব্যক্তি যদি কোনো ঠিকানা না বলে, নাম যদি না বলে, তাকে কি পরিবারে পৌঁছানো সম্ভব?
না।
সম্ভব না। তো আলহামদুলিল্লাহ আমরা তাকে আমাদের ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে মাত্র 4 ঘন্টার মধ্যেই আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা সেই পরিবারটাকে পাই। এবং অনেকে অনেকভাবে কথা বলছিল যে সাগররা অনেক ধনী, তার ভাই চায়নাতে স্থায়ীভাবে বসবাস করে, এটা রাইট, এটা ঠিক কিনা?
হ্যাঁ।
চায়নাতে স্থায়ীভাবে বসবাস করে, সাগরের অনেক সম্পত্তি আছে, তার নিজের বোন, তার ভাই এই সম্পত্তি আত্মসাৎ করার জন্য সম্পত্তির লোভেই মূলত সাগরকে পাগল বানিয়ে ইচ্ছাকৃতভাবে তাকে ঘর থেকে তারা বের করে দেয়। এই কথাগুলো অভিযোগ করছিল তাদের বাড়ির আশেপাশের অনেক মানুষ। তো যাই হোক, আমরা সাগরের নিজের ভাইয়ের সাথেই কথা বললাম। আমরা চাই যাতে করে সাগর তার পরিবারের কাছে থাকে এবং এই যে হারিয়ে যাওয়ার, এটা যাতে করে আর না হয়, এটার দিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু সে প্রথমের দিকে হারিয়ে গিয়েছিল, আবার আজকে হারালো, এর পরবর্তীতে যদি হারিয়ে যায় এমনও তো হতে পারে আপনারা আর খুঁজে নাও পেতে পারেন, যেহেতু সে কিছুই বলে না।
ইনশাল্লাহ।
একজন ব্যক্তি যদি কথা না বলে তাকে কোনোভাবে কিন্তু খুঁজে পাওয়া সম্ভব না। তো এইটা আসলে খুঁজে পাওয়া গিয়েছে, আমি মনে করি এটা আল্লাহ তাআলাই চেয়েছেন বিদে কোনো রকম ক্লু ছাড়া, শুধুমাত্র মানে তার ঠিকানা ছাড়া, তার নাম, বাবার নাম, মায়ের নাম, ভাইয়ের নাম সে কিচ্ছুই বলতে পারে না। তো এই ব্যক্তিটাকে যে আপনারা খুঁজে পেলেন, আমি বলবো এটা আল্লাহ তাআলার ইচ্ছাই ছিল, বিদে কিন্তু আপনারা খুঁজে পেয়েছেন।
জি।
তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনার ভাইকে যত্ন সহকারে রাখবেন, দ্বিতীয়বার যাতে করে না হারায়, এটার দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আজকে Humanity Bangladesh এর মাধ্যমে আপনার নিজের ভাইকে, আপনার রক্তের ভাইকে আপনি পেলেন। সাগর তার নিজ শেখরে তার আপন ঠিকানায় যাচ্ছে। তা আপনি Humanity Bangladesh কে কি বলবেন, আমরা ভালো করেছি না খারাপ করেছি?
না, আপনারা অবশ্যই ভালো করছেন, যেন আশা করি আরো ভালোভাবে করবেন, যেন সব মানুষ সবসময় সবার বাসায় যেতে পারে।
আমি বগুড়াতে ছিলাম, বগুড়া থেকে হঠাৎ বদলি হয় আমার রংপুর স্টেশনে। এসে দেখি যে এই বেচারা ওই আমাদের বিল্ডিংয়ের পাশে সাইডে শুয়ে থাকে, এবং কথা বলে না, কারো কাছে কোনো কিছু চায় না। সে মনে করেন যে শুয়ে থাকে, খাবার মনে করেন যে না খায়, ওইভাবে শুয়ে থাকে। তারপরে আমরা এই মোটামুটি যতটুকু পারছি একটু মনে করেন যে তা খাওয়াইছি, মনে করেন যে আমি খাওয়াইছি, মেহেদি ভাই খাওয়াইছে, আর একজন আছে, আমরা তিনজনে খাওয়াইছি। কিন্তু ওই অনেক সময় থাকি না, তখন তো খাবার দেয় না, মনে করেন না খাওয়াই থাকে। এইভাবে মনে করেন থাকে। তো অনেক চেষ্টা করলাম কথা কওয়ার জন্য, কিন্তু কথা কইতে পারলাম না, কথা বলতে পারলাম না। তো একদিন হঠাৎ করে বলে যে আমার বাড়ি ঢাকা, পরে কয় নারায়ণগঞ্জ, কিন্তু এই বন্ধুই শেষ, আর কোনো কথা না। ভাই বোন বাপ মা কারো কথা বলতে পারে না, বলে না, কারণ তার কি সমস্যা সে তো জানি না। কিন্তু তারপরে মনে করেন এইভাবে থাকতে থাকতে হঠাৎ করে দেখি যে এক মাসে আমি অসুস্থ ছিলাম, এসে দেখি যে নাই। তাই একজনের কাছে শুনলাম যে নিয়ে গেছে গা। পরে দেখি যে এই গাছতলায় এক মাস বৃষ্টি ঝড় এর মধ্যেই চলে গেছে গা এই গাছতলায়। পরে আবার ওখান থেকে ওই যে লোকের দ্বারা ওখানে নিয়ে যায়, আবার ওই জায়গায় মনে করেন যে রাখা হয়েছে। রাখা হইলে পরে তারপরে এই থাকতে থাকতে যে ভাইয়েরা সেদিন দেখি যে আমি গেছি এক জায়গায়, সেতে এসে দেখি যে ভাইরা আসছে, এসে দেখি যে ওনার চুল টুল ইটি কাটা এই কাপড় চোপড় গায়ে দিয়ে দিয়ে ভিডিও করলে পরে ভিডিও ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরেই মনে হয় যে আপনারা পাইছেন, সন্ধান পাইছেন, এই যে তারপরে আসছেন, এখন মনে করেন যে নিয়ে যাচ্ছেন।
আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি এবং সাগর যাচ্ছে তার আপন ঘরে, তার আপন ঠিকানায়। আমরা আজকের ভিডিও এখানেই সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।